রাজু রাজু আপনাকে যুক্ত নবী মুহম্মদ সম্পর্কে প্রশ্নটা হচ্ছে আপনার নবী মুহাম্মদ এই যে জৈনবিনতে জাহাজ তার পালক পুত্রবধূর পালক পুত্রের যে বউকে বিয়ে করছিল তো এইটা কি মানে কোরআনের আয়াত মানে কোরআনে আল্লাহ এটা বিয়ে করতে বলছে নাকি উনি ছল ছাত্রীকে করছে একটু সংশয় ডট ঢুকে দেখেন এই বিষয়ে তো প্রচুর অনেক কথাবার্তা বলা হয়েছে ভাই অনেক আলোচনা করা হয়েছে একটু সংশয় ডট ঢুকে দেখেন এই যে নবীর পালিত পুত্রের বউ লিখে সার্চ করেন তাহলে দেখবেন সংশয় ডট একটা লেখা আসবে পালিত পুত্রের স্ত্রী আপনাকে আমি দেখা দিচ্ছি লেখা দেখা দিচ্ছি সেখানে সেটা আপনি গিয়ে পড়েন এখানে সব একসাথে দেওয়া আছে একত্র করা আছে এই যে দেখেন সংসার ডট ঢুকে দেখেন পালিত পুত্রের স্ত্রীর প্রতি নবীর কামভাব এটা কেন হয়েছিল কেন হয়েছিল কিভাবে হয়েছিল ঘটনা কি ঘটছিল কি দেখাম আমাদের ক্যারা মাথায় সব এখানে দেয়া আছে আপনি আগে এটা একটু পড়েন কারণ সংসার ডট কমে আমরা মূল জিনিসগুলো সেখানে রাখি আর আলোচনা করি হচ্ছে গিয়ে যেগুলো সংক্ষিপ্ত অভাবে আলোচনা করা যায় সেগুলো নিয়ে আলোচনা করি ঠিক আছে ভাই জি হ্যাঁ আসলে এই পড়াটা আমার পড়া হয়নি এমনি সংশয় ডট কম অনেকগুলাই আর্টিকেল আমি পড়ছি এটা পুরো পড়া হয় নাই তো এটা অবশ্য পড়ে নেবার কি আরেকটা প্রশ্ন ছিল হ্যাঁ বলেন ওইটা হচ্ছে যে মানে মোহাম্মদ চল্লিশ বছর পরে তো মানে নবী নব দাবি করছে তো এর আগে মানে মোহাম্মদ কোন ধর্ম পালন করতো অথবা এই যে সুরা নাজমে একটা আয়াত আছে যে লাত মানাত উজ্জা সম্পর্কে তো ইসলামের জুটি খ্রিস্টান ও পতলিক ভিত্তি এই লেখাটাও আপনি পড়েন এই লেখাটার ভিতরে সেই সমস্ত জিনিস পেয়ে যাবেন আর লাতুদা সম্পর্কে ইসরানের যে উনিশ এবং বিশ নম্বর আয়াত নাজিল হয়েছিল সেটা আপনি শয়তানের আয়াত নামক একটা লেখা আছে সংশয় ডট কম এ

এই যে জিনিসটা ওই জিনিসটাও এই লেখাটার ভিতরে পাবেন আপনি যে শয়তান তার ভিতরে ঢুকাই দিছিল এবং এইটা নাকি অন্য নবীদের ক্ষেত্রে হয়েছিল শয়তান এক সময় তাদেরকে ইয়া করে ফেলেছিল চক্রান্ত করে ইয়া করে ফেলছিল ঠিক আছে রাজু ভাই আপনি লেখাগুলো আগে ভালোভাবে পড়েন তারপর আপনি আইসেন একদিন ঠিক আছে জি ভাইয়া ধন্যবাদ ঠিক আছে ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি আপনার জন্য শুভকামনা পরের জনকে যুক্ত করি ফারহান ফারহান থেকে যুক্ত করা আছে জি ভাই শুনতে পাচ্ছেন বলেন ওকে ওকে প্রথমত হচ্ছে মানে যে তুরমজন মাস সো আমার একটা কোয়েশ্চেন সেটা হচ্ছে লাইক আমরা যেটা জানি যে স্পেস স্টেশনে মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা ওটা দিন মেবি ষোলো বার প্রদক্ষিণ করে তাই না পৃথিবীকে তো সেক্ষেত্রে ক্ষেত্রে তো হচ্ছে 16 বার সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখে একজন মুসলিম যদি ওখানে থাকে তাহলে সে রোজা কিভাবে ভাবে রাখবে 16টা রাখবে ভাই এটা আমারে কেন জিজ্ঞেস করেন ভাই আমি কি তো উত্তর দেব এটা আমি ভাই আল্লাহ খুদছিলাম এটার জন্য কিন্তু পাই নাই উত্তর দিবে আল্লাহ উত্তর দিবে এটার আচ্ছা ওকে এটা এটা একটা বিষয় গেল আরেকটা একটা বিষয় হচ্ছে আপনার যেমন কিছুদিন আগে আমি শুনছি কিছুদিন আরো অনেক আগে থেকেই শুনলাম যে ডক্টর জাকির একটা মানে উনি তো আসলে অনেক রকম ব্যাখ্যা করে সো উনি একটা ব্যাখ্যা করলো যে ফ্রি হুইলের বিষয়টা যে আমরা যেটা জানি যে সকল কিছুই আগে থেকে লেখা সো উনি বলল যে একই রকম কেউ একটা গাঁজাখুরি ইয়া দিল এক্সাম্পল দিল যে টিচার দশটা স্টুডেন্ট কে কেমন এসব বলল সো এখানে আসলে একটা প্রশ্ন সেটা হচ্ছে সুরাক কামারের তিপ্পান্ন নম্বর আয়াত যেখানে হচ্ছে আপনার আল্লাহ কোরআনে বলতেছে আছে ক্ষুদ্র ও বৃহৎ সব কিছুই লিপিবদ্ধ যেটা আবার অর্থ দ্বারা এরকম যে সৃষ্টির সমস্ত আমল এবং কথা ও কাজ লিপিবদ্ধ আছে তাতে তা ছোট হোক বা বড় তুচ্ছ হোক অথবা সুচ্ছ আচ্ছা আমি আমরা তাহলে জাকির নায়কের বক্তব্যটা আগে একটু শুনে নিই কি বলতেছে জাকির নায়ক এবং আসলে সঠিক ইয়াটা কি সেটা আমরা একটু দেখে নিই আগে তারপর আপনি পরের অংশটুকু বলেন আমরা আগে একটু দেখি জাকির কি বলে

অনেকে বলে কি বলে জন্ম মৃত্যু বিয়ে তিনটায় লেখা হয়েছে বেটা কথা জন্ম মৃত্যু বিয়ে না প্রত্যেকটি জিনিস লেখা হয়েছে দেখি আমরা একটা দেখি যে আসলে জন্ম মৃত্যু লেখা হয়েছে নাকি তা আগে থেকে নির্ধারিত হয়েছে আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে আর সৌভাগ্য অন্তর্ভুক্ত তারা অবশ্যই স্বভাবের কাজ সম্পাদন করে আর যারা দুর্ভাগ্য অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে এবং আরো একটা হাদিসে বলা আছে আল্লাহ এই কাজ গুলা করিয়ে বান্দার প্রত্যেকটা কাজ আল্লাহ পাক তাদেরকে যাদেরকে যেজন্য সৃষ্টি করা হয়েছে তাদেরকে দিয়ে সেই কাজটা করায় জান্নাতে বা জাহান্নামে প্রেরণ করেন এগুলা তো ভাই একদম মানে জাকির Naik একদম দাহামিত কথা বলছে এবং কোরআন হাদিস বিরোধী কথা কথা বলছে আচ্ছা কোই এগুলো হচ্ছে যে একই একই বিষয় হচ্ছে সহি বুখারীর 6594 নম্বর হাদিস যেটা তাহফিদ পাবলিকেশন্স এর সো ওই কথা মানে ডক্টর জাকির যেগুলো বলতেছে মানে উনি তো এইসব হাদিস পড়ছে তাই না মানে মানুষ একটা চক্ষু লজ্জা থাকে মিথ্যা কথা বলতেছি এটা মানুষ জানতেছে আসলে আর এক শ্রেণীর মানুষ হচ্ছে এটা গিলতেছে কিন্তু কিন্তু ভাই আপনি যদি মুমিন কে বলেন যে দেখো এই যে এখানে যাকে নাকি কথা বলছে আর হাদিস কোরআন হাতি সাথে এই কথা লেখা তখন সে বলবে না দুইটাই সত্য দুইটাই সঠিক

আমি মাংস খাই না শুক্রবার দিন আমি কখনোই মাংস খাই না পরে আমি বললাম যে শুক্রবার দিন আমি গরুর মাংস দিয়ে খাওয়া দাওয়া করলাম তারপরে আমি ঘুরতে গেলাম আপনি তো আমাকে ধরবেন যে আর ভাই আপনি না আগে কইছিলেন যে আপনি শুক্রবার দিন কখনো গরুর মাংস খান না এটা আপনি ধরবেন না ভাই এটা আপনার বলেন ভাই এটা তো মানে এখন আপনি যেটা বলতেছেন যেটা আমি আমি যদি যদি একটা একটা ব্যাখ্যা ব্যাখ্যা মনে করেন দ্বিতীয় বক্তব্যের একটা ব্যাখ্যা দিই ভাই ওই তো গরুর খুব মজা হয়েছিল ভাই অনেক টেস্ট হ্যাভেসে খাইছি ভাই হ্যাঁ শুক্রবার খাই ভালি কিন্তু যেই কারণেই হোক না কেন যে প্রেক্ষাপটেই হোক না কেন আমার দুইটা কথা তো কন্ট্রাডিক্টরি তো হচ্ছে তাই না ভাই অবশ্যই অবশ্যই ভাই এখন এটা বোঝার জন্য যতটুকু ক্লাস পর্যন্ত পড়া লাগবে অতটুকু ক্লাস যদি আমি না পড়ি তাহলে তো আমি আপনি সারাদিন চলে এলো বুঝবো না

সেটা হচ্ছে আমি আসলে ছোট করতে চাচ্ছি না আমাদের ধরেন হিরো আলম মানে যাকে চিনি আমি ছোট করে বলতেছি না আচ্ছা হিরো আলম যদি একটা ইংরেজি সাহিত্য লেখে এই যে হিরো আলম ইংরেজি সাহিত্য লিখছে আমরা হিরো আলমকে প্রাধান্য দিচ্ছি সো এই যে হিরো আলম লিখছে তার মানে ইংরেজি সাহিত্যটা ব্যাখ্যা করার জন্য দশজন লোক লাগবে কারণ তার ইংরেজি সে আসলে কি লিখবে সেটা তো আসলে বুঝতে পার কেউ বুঝবে না কারণ সে যেহেতু ইংরেজি ভালো জানে না তো সে যদি একটা সাহিত্য লেখে এটা তো ব্যাখ্যা করতে দশজন লাগবে কোরআনটা কি সিমিলার হ্যাঁ কোরআনটা অনেকখানি সিমিলার কারণ হচ্ছে গিয়ে কোরআনের ভিতরে অনেক ধরনের জগা খিচুড়ি উল্টা পাল্টা এদিক সেদিক করা আছে হ্যাঁ পরবর্তীতে যে কাজটা করা হয়েছে কোরআনের ওপর ভিত্তি করে আরবি ভাষার নতুন ব্যাকরণ তৈরি করা হয়েছে হ্যাঁ এবং কোরআনের ওপর ভিত্তি করে বিভিন্ন রুলস এন্ড রেগুলেশন তৈরি করা হয়েছে কোরআনটাকে ঠিক রাখার জন্য কারণ কোরআন নিয়ে কারণ আরবদের তখন তো একটাই মানে গর্বের বিষয় ছিল যে মানে আমাদের একটা নবী আইসিল নবী কোরআন দেয়া গেছে এটাই এছাড়া তো আরবদের আর কোনো তো কোনো দিকে কোনো ধরেন বিজ্ঞানের জগতে দর্শনের জগতে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানে সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাই না যেমন ধর ফিলসফিতে গ্রিক সিভিলাইজেশন ইন্ডিয়ান সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এমনকি চাইনিজ সিভিলাইজেশনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সায়েন্স অন্য অন্য সিভিলাইজেশন গুরুত্ব ছিল অস্ত্র শস্ত্র তৈরিতে পার্সিয়ান সিভিলাইজেশনের গুরুত্ব ছিল কিন্তু আরবদের তো এই যে সৌদি আরবের যে আরব গুলা ওগুলার তো সারা জীবন ওই যে অন্যের বউরে তুইলা আইনা রেপ করা আর হচ্ছে গিয়ে ডাকাতি করা এইগুলা ছাড়া এই বেদুইন জাতির তো আর কোন নাই। গর্ব করার পাইছে ওই একটা জিনিস ভাই আমাকে একটা নবী এসেছিল তারা একটা কোরআন দিচ্ছে এটার ভিতরে একটা আল্লাহর কথা লেখা আছে এখন এই কারণে তারা যেটা করছে এটার উপর ভিত্তি করে পুরা ব্যাকরণ তৈরি করে ফেলছে হ্যাঁ এখন এটাকে কেন্দ্র করে এটাই মিন এটাকে বৈধতা দেওয়ার জন্য যা যা করা দরকার যা যা করা যেমন ধরেন উদাহরণ দেখাই যে এই জিনিসগুলো দেখলে যে কোনো সেন্সিবল মানুষ বুঝবে যে এগুলা ভাই এটা কেমন কথা এটা কিভাবে হইতে পারে এটা তো হওয়া সম্ভব না যেমন ধরেন এই যে দেখেন সুরা নম্বর ছয় নিরানব্বই নম্বর আয়াত তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি অতপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি এখন তাহলে ভাই তিনি কে আর আমি কে বলেন তো ফারহান ভাই তিনি আর আমি মানে এটা তো আসলে মানে একবার তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি তিনি আমি তো একজনই ভাই এখানে তাহলে এটা একজন কিভাবে হয় তিনি আমি এটা একজন কিভাবে হয় মানে যেহেতু এটা বলা হচ্ছে যে মানে আমি যদি লাইক আপনার কোন একটা বক্তব্য যদি আমি সার্ভ করি তাহলে আমি এখানে মানে আমি তো এখানে আর কেউ না তাই না আমি আপনার বক্তব্য সার্ভ করেছি তার মানে হচ্ছে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা মানে এটা আমি আসলে বুঝতেছি না আচ্ছা আমি তাহলে একটা ইয়া করি আমি একটা উদাহরণ তৈরি করি জি এই যে এইটার মতো সিমিলার একটা উদাহরণ তৈরি করি দেখেন উদাহরণটা দেখেন উদাহরণটা আমি লিখে রাখছি আমি এখান থেকে দেখাচ্ছি পরে আমরা এই উদাহরণটা দেখে তারপরে সেন্টেন্স হ্যাঁ আমার লিখিত একটা প্যারা সেন্টেন্স না প্যারা এই প্যারাতে আমি বললাম যে আমি শুক্রবার সকালবেলা একা একা বাজারে গেলাম অনেকক্ষণ বাজার ঘুরে তারপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম এরপরে আমি শাকসবজির দোকানে দোকানের দিকে এগুলেন কিন্তু তিনি শাকসবজি কিনলেন না কারণ আমি শাকসবজি আমি একদমই পছন্দ করি না এরপর সে হাঁটতে লাগলাম কিছু দূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিক্সা উঠে বসলাম এরপরে বাসার গেটের কাছে গিয়ে কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিলেন রিক্সা ভাড়া দিয়ে দিলেন আচ্ছা আপনি কি এই পুরা প্যারাটার সেন্টেন্স মেকিং আপনি কি ধরতে পারতেছেন কিছু মানে আপনার কোনো সেন্স মেক করতেছে এই কথাগুলো মানে আমি যদি এটা হিসাব করি এই যে আপনি অনেক শিক্ষিত এবং আপনি এটা লিখছেন তাহলে আমি বলবো যে আপনি এটা লেখার আগে মনে হয় যে টানা চার পাঁচ দিন গাঁজা খাইছেন একসাথে খাইয়া এরপর আপনার মাথায় যা আসছে আপনি তাই উল্টা করে লিখে ফেলছেন এটা তো ভাই আমি নর্মালি বোঝা যায় যে এটা মানে এক মানে আমি যদি বাজারে যাই তো তিনি বড় রুই মাছ মানে তিনি হবে আমি একটি বড় রুই মাছ কিনলাম এরপর আমি সবজির দোকানের দিকে এগোলেন মানে আমি সবজি দোকানের দিকে গেলাম কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন আমি হবে আমি শাকসবজি মানে এটা তো ভুলে পড়া ভাই মানে জিরো মার্ক পাওয়ার যোগ্য যদি আমি আপনাকে বলি কিন্তু যদি আমি যদি বলি ভাই আপনাকে ভাই এটা ব্যাকরণের একটি স্বতন্ত্র বিষয় এটি আপনার জ্ঞানের ভিতরে নাই দেখে আপনি বুঝতে পারছেন না এটাকে বলা হয় এই নিয়ম অনুসারে এটা করা হয়েছে ভাই এখন বলেন কি বলবেন তো তাইলে এই কথাটা সার্বজনীন কিভাবে হয় আপনি যদি স্পেশাল কোনো মানুষের জন্য ঠিক করেন যে যারা অনেক বেশি এটা সম্পর্কে জানে তারাই জানবে তাহলে সার্বজনীন কিভাবে হইল এটা সার্বজনীন আমার জন্য না তাই আমি কি বলবো যে এই লেখাগুলা তাহলে শুধুমাত্র কোনো স্পেশাল ব্যক্তির জন্য মানে মানে এই জিনিসটা হচ্ছে ধরেন এই জিনিসটাকে সঠিক প্রমাণের জন্য আমি একটা নতুন রুল তৈরি করলাম ব্যাকরণের একটা নতুন নিয়ম তৈরি করলাম যে আমি নাম দিলাম ইলতিফাত বা বা সিলতিফাত এইরকম একটা নাম দিয়ে বললাম যে এটা ঠিকই আছে হ্যাঁ এখানে যা লেখা আছে ঠিকই আছে এটা হইতেই পারে আমি শুক্রবার একা একা বাজারে গেলাম এখন বাজারে ঘুরে এরপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম তিনি একটি বড় রুই মাছ কিনলাম এটা কি কোনো সেন্স মেক তিনি একটি বড় রুই মাছ কিনলাম এটা তো কোনো সেন্স মেক করতেছে না ভাই এটা তো একদম মানে এইটা আপনি আপনি দুনিয়ার কোন ব্যাকরণ দিয়ে এটাকে আপনি ঠিক করবেন তো কোনো সুযোগই নাই কোনো সুযোগ নাই কোন সুযোগ নাই এখন যতক্ষণ পর্যন্ত আপনি এই শব্দ পরিবর্তন না করবেন তিনি জায়গায় আমি না করবেন ততক্ষণ পর্যন্ত হচ্ছে না এটা হচ্ছে না এখন আমরা দেখি যে সুরা জারিয়াদের ছেচল্লিশ থেকে একান্ন নম্বর আয়াত পুরী আর ইতিপূর্বে নুহের কমকে আমি ধ্বংস করে দিয়েছিলাম নিশ্চয়ই তারা ছিল ফাসেক কম আর আমি হাত সমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি নিশ্চয়ই আমি শক্তিশালী আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুত করি আর প্রত্যেক বস্তু আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী এই কি হলো কি হলো এখানে হচ্ছে কিভাবে আল্লাহ আবার পক্ষ থেকে স্পষ্ট সতর্ক আমি আমি করতেছিল কিন্তু পঞ্চাশে এসে আবার আমি তার পক্ষের হয়ে গেলাম মানে এটা তাইলে হচ্ছে আল্লাহ আয়াত না এটা ক্লিয়ার এই কথা দুটা তো আল্লাহর কথা হইতে পারে কথা হইতে পারে মোহাম্মদ তার আল্লাহর পক্ষ থেকে কিন্তু এখানে তো সেন্টেন্স মেকিং তো গন্ডগোল দেখা যাচ্ছে একই পাড়ার ভিতরে এত বড় গন্ডগোল এটা এই গন্ডগোল এই গোজামিল কি গোজামিল এটারে মানে সামাল দেওয়া যায় আর মুমিনরা নানা জিনিসপত্র এই দিক সেদিক করে কি কি করতেছে দেখেন আরেকটা দেখি আমরা অতঃপর সবিস্তরে ব্যাখ্যা মহাগ্নে সর্বজ্ঞ নিকট হতে আহ এটি এমন একটি গ্রন্থ অতঃপর বিশদভাবে বর্ণনা করেছি আহ না এটা না এই এখানে দেখেন আল্লাহ পাক বলতেছে সম্ভবত সম্ভবত আল্লাহ তোমার তাদের এবং তোমাদের মধ্যে বন্ধু আচ্ছা আল্লাহর মুখ থেকে কি সম্ভবত এই শব্দটা আল্লাহর পরম তাকদির লেখক আল্লাহ পাকের মুখে থেকে কি সম্ভবত এই কথাটা বেরোতে পারে এটা কি সম্ভব না এরকম মানে যিনি আগে থেকে সবকিছু ঠিক করে দেন উনি সম্ভবত কেন বলবে সম্ভবত বলবো তো আমরা যারা ভবিষ্যৎ জানি না তারা সম্ভবত বলবো হতে পারে এরকম যারা জানে না অ্যাকুরেটলি যেটা জানি না আমরা সেক্ষেত্রে আমরা এই সম্ভবত শব্দটা ইউজ করি হয়তো এরকম হয়েছে বা হয়তো এরকম হবে এরকম না বিষয়টা হ্যাঁ এরকম নানা ধরনের গোজামিল দেয়া আছে কোরআনের ভেতরে সরি ধরেন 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 ভাই আপনি কি শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ভাই আচ্ছা এরকম নানা ধরনের গোজামিল দেয়া আছে কোরআনের ভিতরে এবং গোজামিল গুলাকে কিভাবে ট্যাকেল করতে হবে এটার জন্য মুমিন্দা যে পরিমাণ পরিশ্রমটা করে এটা দেখলেও খারাপ লাগে ভাই দেখলেও কষ্ট লাগে যে এত পরিশ্রম তাদের করতে হয় এত গোজামিল গুলা সামাল দেওয়ার জন্য এবং ভাই আমি আমি মাদ্রাসার স্টুডেন্ট মানে মাদ্রাসা বলতে হচ্ছে আমি নুরানি শেষ করছি এরপরে হচ্ছে আমাকে কমি মাদ্রাসায় দিয়েছে দেড় মাস পর আমি পালাইছি ওই সময়টাতে দেড় মাস যখন আমি ছিলাম আমি আসলে ভয় পালাইছি ভয়টা ছিল এরকম আমি যখন তখন আমার বয়স মানে আমি ক্লাস থ্রি নুরানি পর্যন্ত মানে নুরানিতে ক্লাস থ্রি পর্যন্ত ছিল এরপর আমাকে একটা কমি মাদ্রাসায় দিছে সো কমি মাদ্রাসা দেওয়ার পর আমি যেটা দেখলাম আমি তো ছোটো বাচ্চা সো যেটা দেখলাম সেটা হচ্ছে আমি মাদ্রাসার নামটা বলবো না এখন সো দেওয়ার পর আমি যেটা দেখলাম যে বাচ্চাদের না হঠাৎ হঠাৎ রাতের বেলা জিনের ভয় আসে মানে এক একটা বাচ্চা এক এক রাতে বলে যে তারে মানে ঝিঙে ধরছে হুজুর বলে এসে সকালবেলা মানে এত ছোট বয়স যে সময় বিছানার মধ্যে আমরা পেশাব করি ওই টাইমটাতে আমার স্পষ্ট মনে আছে তো আমাকে বলা হচ্ছে আমরা আমরা শুনতাম যে এক একদিন মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বলতো যে জিনে ধরছে ওরে তো জিনে ধরলে কি করতে হবে জিনে ধরলে হুজুরের কাছে থাকতে হবে মানে হুজুরের রুমে থাকলে আর জিনে ধরে না ঠিক আছে তো আমি আমি তো বুঝতাম না আসলে কিসের জন্য হয়তো আমি ভাবতাম যে গুজরাটের কোনো দুআটনা পড়ে তার কিছুদিন পরে ওই মাদ্রাসার পিছনে একটা আপনার ওই ময়লার ইয়ে ছিল আংকে ছিল মানে টয়লেটের ইয়ে সেটা ওইখানে একটা বাচ্চার লাশ পাওয়া যায় ঠিক আছে সো গার্ডমট মানে ভাঙা কি সো যেটা আমরা বুঝি যে জিনে ধরলে গারমড কায়দায় এরকম একটা কথা আমাদের ভিতরে আগে থেকেই প্রচলিত সমাজে যে গারমড কায়দা আমরা বিভিন্ন গল্পে শুনি সো ওই গার্ড ভাঙা ছিল যেটাকে পরবর্তীতে ইয়ে করা হয়েছে এরকম যে ওইটা ঘটনায় এরকম ঘটছে যে রাতের বেলা হয়তো ওখানে গেছে জিনে ধরছে ওইখানে এবং আমাদেরকে ওই বয়সে আমাদেরকে বলা হইতো আমাদের সাথে মাদ্রাসায় একই সময় নাকি জিনের বাচ্চারাও পড়ে কিন্তু কে জিনের বাচ্চা সেটা আমরা জানি না আমাদেরকে রাতের বেলা বের হওয়া যাবে না মানে ঠিক যখন ঘুমাবো আমরা নামাজের পরে আমাদেরকে যেহেতু ছোট ছিলাম আমরা আমরা একটু পরে ঘুমাই যেতাম আমাদেরকে এরপরে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না যে আমরা দিকে যাবো বা হুজুর যেখানে আছে বড় মাদ্রাসা অ্যাপ্রক্সিমেট তিনশো থেকে চারশো স্টুডেন্ট দেখছি আমি আমার মানে যতটুকু মনে পড়ে তো এরপরে আমি ভয় ওখান থেকে পালাই গেছি আমি আর মাদ্রাসায় পড়িনি আমাকে অনেক মার্সে আমার শরীরের মনে হয় এমন কোনো জায়গা নাই যেখানে হুজুরের ব্যাথার বাড়ি পড়ে নাই যদিও আমার বলতো যে বেহেস্তে যাবো কাইন্ড অফ জিনিসটা আসাদ ভাইয়ের যেই উনি যে বলতো যে ওনাকে মারার পর না ফ্যামিলি বলতো বেহেস্তে যাবে ওরকম আমাকে ওরকম মারা হয়েছে আলিয়াতে গেছি সেখানেও মায়ের খেয়েছি হুজুরদের লাস্টে এইসব মাদ্রাসার লাইন টাইন ছেড়ে দিছি আর তারপর আমি কিন্তু ধার্মিক ছিলাম খুবই খুবই ভালো ধার্মিক ছিলাম আমি খুব ভালোভাবে কোরআন হাদিস মোটামুটি পড়ছি অনেক টুপিতে ইসলামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি বিশ্বাস মানে ওই শত বছরের বিশ্বাস আসলে ভেঙে মানে ওই বিশ্বাস থেকে সরে আসা এটা আসলে অনেক কঠিন আপনিও ভালো বুঝবেন কারণ যারা বিশ্বাসী তাদের জন্য তো সহজ বিশ্বাসী হওয়া অবিশ্বাসী হওয়া অনেক কঠিন এক হুজুর ছিল উনি আমাদেরকে সকলকে বলতো যে আমার ভাই বোন আমরা চার চার ভাই বোন আমাদেরকে সবাইকে মাদ্রাসায় পড়াইছে বাট হুজুরের তিন ছেলে মেয়ে কেউই মাদ্রাসায় পড়েনি সবাই স্কুল কলেজে ওই হুজুরের কথা মতো আমাদের পুরো ফ্যামিলি চলতো অনেকটা

i uh,